এটা আপনাদেরকে ধন্যবাদ। এটা পুরোপুরি গুজব বা যেটা ছড়ানো হচ্ছে, দেশে বিদেশে আওয়ামী লীগের এই দোসররা ঘাপটি মেরে বসে আছে, কিন্তু যেভাবে বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে গিয়ে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং দেশে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসররা এখনও আছে, সেই দিকে আমাদের সজাগ দৃষ্টি থাকতে হবে। আমাদের নেতা বলেছেন, সজাগ দৃষ্টি থেকে আমরা এটার মোকাবেলা করতে হবে। এদেরকে কোনোভাবে বাংলাদেশে, বাংলাদেশের রাজনীতিতে যতদিন না পর্যন্ত এই বাংলাদেশে গণহত্যাকারীর বিচার না হবে, ততদিন পর্যন্ত গণহত্যাকারীর বিচার হতে হবে এবং ওই যে সজাগ দৃষ্টিতে আমরা এটার মোকাবেলা করতে হবে। দীর্ঘ 17 বছর এরা অন্যায়ভাবে এই আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা, মামলা, খুন, গুম, নির্যাতন করেছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আজকেও ঘাপটি মেরে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। শুধুমাত্র এটা বিএনপি নয়, অন্য কোনো দল নয়, এটা সারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। তাই আমরা সকল বাংলাদেশি, লক্ষ কোটি বাংলাদেশি এটার মোকাবেলা ঐক্যবদ্ধভাবে করতে হবে। ধন্যবাদ।
ওকে ভাই। তারা
সকল অপরাধের বিচার হবে, আওয়ামী লীগই হোক আর যেই হোক, বিচার হবে, স্বচ্ছতার সাথে বিচার হবে এবং বিচার হওয়া উচিত। বিশেষ করে দেশের মানুষের সাংবিধানিক অধিকার যারা নির্মমভাবে কেড়ে নিয়েছে এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে ধ্বংস করেছে এবং নিজেরা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য গুম, খুন, লুটপাট, টাকা পাচার যারা করেছে, তাদের সুনির্দিষ্টভাবে আইনের মাধ্যমে বিচার হওয়া অবশ্যই উচিত এবং আমরা এই ব্যাপারে জোর দাবি জানাই।